বন্ধুরা, তোমরা যদি কম খরচে sticker করাতে চাও তাহলে কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য। বাইক, স্কুটি, toto, অটো, গেঞ্জি, গেঞ্জির ওপর নাম লেখা, মোবাইলে sticker, যে কোনো স্টিকারই হয়ে যাবে কিন্তু এখানে খুব কম খরচে। তো চলো সবার আগে তোমাদের দোকানটা কোথায়, দোকানটা তোমাদেরকে আগে দেখাই।
ঠাকুরের ছবি ছিল,
দোকানটা রয়েছে আমাদের মহাদেবপুর স্ট্যান্ডে, কিন্তু এই দোকানটা কিন্তু কিছুদিন পর স্থান পরিবর্তন হয়ে যাবে। এটা চলে যাবে কিন্তু মোহনবাগান ধর্মকাটার বিপরীতে। তো দেখতে পাচ্ছ দোকানে কিন্তু ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। আর বন্ধুরা, আমিও কিন্তু এখানে sticker করতে এসেছি। তো কি sticker করতে এসেছি সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, welcome to our channel and my new another fresh blog video. আমি টিঙ্কু আর তোমরা দেখছো Tinku Jhinku vlog. তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু মোবাইলের sticker. তো যেমন খুশি sticker তোমরা মোবাইলের পেছনে করাতে পারো।
ঠাকুরের ছবি ছিল, ওগুলো কিছু খেয়ে দেওয়া করছি, এসে করছি রাখতে ওই সময়।
তো অনেকগুলোই রয়েছে। আর তোমাদের ইচ্ছা, তোমরা যদি ফোন থেকে ছবি তুলে সেই ছবিটাও মোবাইলে কভারিং করাতে চাও সেটাও কিন্তু হয়ে যাবে।
এক্সকিউজ তখন তোমার কিছু না কিছু তো ডাউট হয়েছিল, ওই জন্যই ওই মালটা তুমি ইয়ে করেছো। এক কথা বলে দিলাম, মালটা ক্যান্সেল করে দিলাম।
তো বন্ধুরা, আমি এখানে যে কাজের জন্য এসেছি, যে আমার গিম্বেলের যে কভার রয়েছে সেই কভারের ওপরে কিন্তু আমি আমার ফেসবুক ইউটিউবের চ্যানেলের নাম লেখাবো, আর সঙ্গে ইনস্টাগ্রামের নামটা দেবো। তো সেটা sticker করতে এসেছি আর ওটার কাজ চলছে, দেখতে পাচ্ছ। তোমরা যদি চাও প্লে বাটন বানাবো, আমার ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে বা 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, 5000 হয়ে গেছে, তো যদি প্লে বাটন বানানোর ইচ্ছা হয় সেটাও কিন্তু এখানে করা হয়।
4G ফোনটা তাহলে ঠিক আছে, ওটা
5-6 হাজার 4G বাইরে।
কি হয়ে যাবে।
ভুল করা হলো, ওই সাইডেই ইউটিউবটা লাগানো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার সেই গিম্বেল। আর এই যে মাঝখানে মাঝখানে কিন্তু আমার চ্যানেলের নাম লেখাবো, এখানে sticker সাজাবো। দেখতে পাচ্ছ sticker কিন্তু রেডি। আর এটাকে এখন কিন্তু গিম্বেলে সাজানো হবে।
হুম হুম।
বন্ধ করে না ভিডিও।
বন্ধ না, এটা অফ হলো।
অফ করি, বন্ধ করি।
সোজা এভাবে দাঁড়াও, সোজা, হ্যাঁ ও এইভাবে সোজা ভাবে দাঁড়াও, হ্যাঁ এভাবে দিয়ে দাও, হ্যাঁ এভাবে,
লাগিয়ে দিলাম।
হ্যাঁ, একটু হাইট করে দাও।
থাক ওটা।
হুম হুম।
তো বন্ধুরা, আমার এই স্টিকারটা করতে খরচ হলো মাত্র 50 টাকা। তোমাদের ওদিকে কীরকম খরচ হয় অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে কিন্তু পরবর্তী ব্লগ ভিডিওতে।